তোমার তো সিগারেট খাওয়া দরকারটা কি?
নেশা, নেশা স্যার ভালোবাসার মতো, একবার ধরলে সারা বড় কঠিন।
হুম, কথা তো ভালোই বলো। এই কথার জন্য তোমারে একটা পুরা সিগারেট দিব।
দেশলাইটা। স্যার, একবার কলকাতা যাইতে পারলে কত সিগারেট খাবেন স্যার, কত সিগারেট খাবেন? আমার মাসির চারখানা ঘর, দুইখানা চৌচালা, আরামে থাকতে পারবেন।
এইটা কি খাও তোমরা?
<laughs> সিগারেট খাই গো ক্যাপটেন।
এটা খেলে কি হয়?
হ্যাঁ, সিগারেট খাইলে খিদা লাগে না? <laughs>
আমাকে একটা দেবে? আমার খুব খিদা লাগছে।
খাও।
ফাজিল ছেলে কথা।
ভিতরে চলে আসো দাদু, এইখানে বসো।
এই চুপ, মিলিটারি।
সর। আর একটু হলে তো মারা ফেলেছিলেন।
তুমি মিয়া যক্ষা, তুমি মরলে কি বাঁচলে কি, আমাদের সবাই মারতে চাও নাকি?